আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আজকে খুবই বাজার থেকে কিনতে অনেক টাকাই লাগে, প্রায় একটা সিঙ্গারা 15 টাকা দিয়ে কিনতে হয়। নাগা সিঙ্গারা খেতে কিন্তু অনেক ভালো লাগে নাগা সিঙ্গারাটা। ওই নাগা সিঙ্গারার একটা রেসিপি তৈরি করে দেখাবো আজকে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আমি এখানে একটা চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যান বসিয়ে দিয়ে এখানে আমি 1/4 কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে 3টা পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিয়েছি। তারপরে 3টা আলু এরকম কিউব করে কেটে নিয়েছি, আর অর্ধেক পরিমাণ গাজর তাও কিউব করে কেটে নিয়েছি, আর সাথে 4 টেবিল চামচের মতো মটরশুঁটি দিয়ে দিলাম। দিয়ে সব কিছু একসাথে তেলের সাথে একটু ভেজে নিব। আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা এই অবস্থায় দিলেই আলু এবং অন্য সবজির ভিতরে লবণটা ভালো মতো প্রবেশ করবে। এভাবে আমি 3 থেকে 4 মিনিট ভেজে নিয়েছি তেলের সাথে, তেল ও পেঁয়াজের সাথে। আর দিয়ে দিলাম এখানে আমি 2 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা মিশিয়ে নিব। এই নাগা সিঙ্গারাটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এখানে হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিব। যেহেতু নাগা মরিচ ব্যবহার করব এজন্য এখানে মরিচের পরিমাণটা আমি কম দিয়েছি। আপনারা চাইলে আর একটু বেশিও দিতে পারেন, যে যেমন ঝাল খান। কিন্তু নাগা মরিচ দেওয়ার জন্য ঝাল হবে, এই জন্য ঝালের পরিমাণ কম দিয়েছি আমি। এখানে হাফ চা চামচ পরিমাণ জিরা ও ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, মিশিয়ে নিব। খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে আলু আর সবজিগুলা। এরপর যে আমি একটু গরম পানি দিয়ে দিব, প্রায় 1 কাপের মতো হবে। গরম পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি খুব ভালো মতো। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি প্রায় মিডিয়াম আছে 10 মিনিটের মতো রান্না করে নিব। আর এ পর্যায়ে দিয়ে দিব 10 মিনিট পরে এখন আমি 1 চা চামচ পরিমাণ পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিলাম। এতে করে সিঙ্গারাটা খেতে অনেক ভালো লাগবে। আর যখন এরকম হয়ে আসবে, আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, কিছু আলু আমি ভেঙে দিব, এতে করে একটা মাখা মাখা ভাব আসবে, আর কিছু আস্ত থাকবে, কিছু একটু ভেঙে দিব। এতে করে পুরটা মাখা মাখা হবে, খেতে অনেক ভালো লাগবে।
আপনারা দেখতে পাচ্ছেন একবারে শুকিয়ে নিয়েছি। পুরটা কিন্তু এরকমই হবে মাখা মাখা। আর এই পর্যায়ে আমি দিয়ে দিব নাগামরিচ। একদম লাস্ট পর্যায়ে এসে নাগামরিচটা দিতে হবে। একটা কেচি দিয়ে আমি এরকম করে কেটে দিব, বিচিগুলো কিন্তু দিব না, এই যে বিচিটা রেখে দিব। আমি এখানে একটা ব্যবহার করেছি, আপনারা চাইলে দুইটা তিনটা যে যেমন ঝাল খান ওইরকম ব্যবহার করতে পারেন। এটা আমি ঠান্ডা করে নেব। আর এদিকে আমি ময়দার ডোটা তৈরি করে নিব। এখানে আমি 1 কাপ আটা এবং 1 কাপ ময়দা মিশিয়ে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে 1/4 কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। আর 1 চা চামচ পরিমাণ কালো জিরা দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো মতো তেলটা আটা এবং ময়দার সাথে মিশিয়ে নিয়েছি। ময়ানটা এরকম হবে সেটা দেখিয়ে দিলাম আপনাদেরকে। তারপরে এখানে আমি নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিব। এই ডোটা কিন্তু নরম হওয়া যাবে না, একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। পানিটা এই জন্য বুঝে দিতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে আস্তে আস্তে ডোটা তৈরি করে নিতে হবে। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অলরেডি আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবে আমার পাশে থাকবেন। তারপরে ডোটা আমি 10 মিনিট রেস্টে রেখেছি। 10 মিনিট পরে এটাকে দুই টুকরা করে আমি যতগুলো সিঙ্গারা বানাবো বা কী রকম সাইজের বানাবো ওই হিসেব করে কেটে নিতে হবে। এই যে এরকম করে একটু লম্বা লম্বা করে, একটু লম্বা লম্বি করে এটা বেলে নিয়েছি। তারপরে মাঝখান বরাবর কেটে নিয়েছি। একটু পানি লাগিয়ে নিব। পানি লাগিয়ে হাতের মধ্যে নিয়ে দেখে আপনারা পারবেন, এটা এত কঠিন কিছু না। তারপরে একটু পুর দিয়ে দিব। আসছে রমজানে কিন্তু আপনারা এভাবে সিঙ্গারা আগে তৈরি করে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। ইফতার আগে ভেজে নিতে পারবেন, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। এই যে এভাবে তৈরি করে নিয়েছি আমি, এভাবে করেছি, আরও আরেকটা ভাবেও তৈরি করেছি, ওটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করে নিই। দুইভাবে করা যায় সিঙ্গারা। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিবে তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আরও কিছু হয়েছিল, আমি আমার বাসা মেহমান আসছিল, কিছু ওদেরকে আগে ভেজে দিয়েছিলাম। আর আমি এখানে সবগুলো ভাজবো না, কিছু আমি সংরক্ষণ করে রেখে দিয়েছি আর বাকিগুলো ভেজে নিচ্ছি। চুলায় প্যান বসিয়ে দিয়ে তেলটা সামান্য গরম অবস্থায় সিঙ্গারাটা দিতে হবে। এটা আপনারা সবাই জানেন হয়তো, যারা জানেন না তাদের জন্য বললাম।
তেল কিন্তু সামান্য গরম অবস্থায় সিঙ্গারাগুলো দিতে হবে, তেল অতিরিক্ত গরম করে সিঙ্গারা দেওয়া যাবে না, সেক্ষেত্রে কিন্তু এটা ভাজা সুন্দর হবে না। আর মিডিয়াম আঁচে এটা জাল করে ভেজে নিতে হবে। এই যে ঠিক এরকম দোকানের সিঙ্গারার মতো হয়েছে আমরা এই সিঙ্গারাগুলা। আর খেতে কিন্তু অসম্ভব ভালো লেগেছে, যেহেতু নাগা সিঙ্গারা, ভিতরে নাগা মরিচের একটা গ্রান আসে, খেতে খুব ভালো লাগে। আপনারা এভাবে বাসায় ট্রাই করে দেখবেন। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাবেন। আজ এই পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন। এই যে দেখেন অনেক পারফেক্ট হয়েছে ভিতরে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।